অর্জুন কর্ণের মধ্যে কে শ্রেষ্ঠ, এই বিবাদ চিরন্তন কাল ধরে চলে আসছে। তবে যদি সত্যি চুলচেরা বিশ্লেষণ করতে হয়, তবে অর্জুনের থেকে সামান্য বেশি শক্তিশালী ছিলেন কর্ণ। কেন এমনটা বলছি, তার কারণ কর্ণের পূর্বজন্ম। কর্ণ পূর্বজন্মে ছিলেন দম্ভোদ্ভব রাক্ষস। তিনি সূর্যের তপস্যা করেন। সূর্যদেব তাকে দেখা দিলে তিনি তার কাছে অমরত্বের বর চান, কিন্তু সূর্যদেব জানান যে তা করতে তিনি অপারগ। তাতে দম্ভোদ্ভব রাক্ষস তার কাছে এক হাজারটি কবচ কুণ্ডলের বর চান এবং এও চান যে যদি কেউ সেই কবচ খোলার চেষ্টা করে তবে তার তৎক্ষণাৎ যেন মৃত্যু হয়। সূর্যদেব তার সেই প্রার্থনা স্বীকার করেন এবং তাকে বর দেন। তবে দম্ভোদ্ভব রাক্ষস এই শক্তির অপব্যবহার করে শুরু করে অত্যাচার। সেই সময় দক্ষের কন্যা মূর্তি বিষ্ণুর তপস্যা করেন। বিষ্ণু প্রসন্ন হয়ে দেখা দিলে মূর্তি এই বর চান যে তার পুত্ররা যেন বিষ্ণুর মতনই শক্তিশালী হয় এবং তারাই যেন এই দম্ভোদ্ভব রাক্ষসকে বধ করতে পারেন। বিষ্ণু সেই বর স্বীকার করেন এবং মূর্তির গর্ভেই জন্ম নেয় সেই দুই দেবপুত্র নর এবং নারায়ণ। এই নরই পরবর্তীকালে হন মহাভারতের অর্জুন এবং নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে আবির্ভাব করেন এই ধরায়। নর এবং নারায়ণ দুজনেই এক বিশেষ তপস্যার সাহায্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তি পান এবং একে অপরকে পুনর্জীবিত করার শক্তি লাভ করেন। এরপর একদিন তারা দম্ভোদ্ভব রাক্ষসকে সংহার করার উদ্দেশ্যে তার মুখোমুখি হন। এইভাবে তারা রাক্ষসের নশো নিরানব্বইটি কবচ ছিনিয়ে নেন। প্রতিবারই একজন করে যেতেন, কবচ নিতেন, মৃত্যুবরণ করতেন এবং অপরজন তাকে পুনর্জীবিত করতেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সাহায্যে। শেষে নশো নিরানব্বইটি কবচ চলে যাওয়ার পর ভয় দম্ভোদ্ভব রাক্ষস আশ্রয় নেন সূর্যদেবের কাছে। নর এবং নারায়ণ সূর্যের কাছে গেলে তিনি বলেন, দম্ভোদ্ভবকে তিনি আশ্রয় দিয়েছেন, হত্যা করতে পারবেন না, তবে তিনি কথা দিচ্ছেন যে সে আর কোনো অনর্থ করবে না। এই দম্ভোদ্ভবই পরবর্তী জন্মে কর্ণ। তার সেই বেঁচে থাকা কবচকুণ্ডল নিয়ে তিনি জন্ম নেন মহাভারতের সময়। তার অতীত পাপের ফলেই তাকে নিজের ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় এবং মৃত্যুবরণ করতে হয় তারই ভাই অর্জুনের হাতে।
পরবর্তী পর্বে থাকছে এমনই কিছু অজানা চরিত্রের কাহিনী। সেগুলি শোনার জন্য এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।